বাইরে
বাইরে গেলেও তো আমি অন্তত শান্তিটা পাইতাম।
বার কইরা দিবি, বাইরে এমনে।
শালার ভূত খাড়াই রয়েছে কোন শুনতে, সাধারণ ভদ্রতাটুকু নাই। হ্যাঁ, আমি যে আমার শ্বশুর এনে খাড়াই রয়েছে, আমি এনে বয়ে রয়েছি, দেখ করে কি ওই দেখ। হুম, ওই দেখ
মর বেটা মর, মরতে পারস না বেটা।
মরলেও তো অন্তত।
শালার ভূতের মনটাকে এমনি ধইরা এমনি করে রাখি বান্দির ভিতরে, বান্দির আবার এ করে করে আ করছে, মুখের ভিতরে ঢুকাই দিলে ঢুকাই দিলে।
দাঁড়া,
শালার ভূত কি করছিস আমার মাইয়াটারে? এই মাইয়াটা এরকম দিছিলাম তোরে, শালার পুত পুরো আপেলের মতো আসলো।
বান্দির সব পাশা লুলার ঘরে লুলা, আয়
আরে কপাল রে,
দেখো, ওই দেখো দেখো ভাই কিছু কস না।
আমি কি তোর বউ? আমার পায়ে ধরস। আব্বা এ ধরো বন্দির পুত সার রে, সার বন্দির সার, যা ওদিক সর, সর ওদিক থেকে। কিসে ধর আমার পাও ধর, ধর ধরে রাখ, পাও ধরে রাখ, হ্যাঁ ধরে রাখ, শালার পুত ধরে রাখ, পা ধরে রাখ। হুম কি যদি
খোড়ার ঘরে খোড়া, ওই দেখো
এই শালার পুত করে আলাইতেছে, শাড়ি খোলস কে তুই? হ্যাঁ,
তুই কি তোর বউর ইজ্জত নষ্ট করবি? তাহলে স্যার স্যার
আরে কাপড় খুলে যাবো তো না, খুলে গেছে অর্ধেক।
অবস্থাটা দেখছো?
ছাড়বি না, ছাড়বি না বান্দির পুত ছাড় ছাড়।
হ্যাঁ খুইলালা, তাই না খুইলালা?
আমি না এর জ্বালায় পারতেছি না, এর সেবা যত্ন করতে করতে আমার সারা দিনটা যায়। একে বাড়ি থেকে বের করে দাও না কেন?
আমার মেজাজ খারাপ হয় দেখলে বুঝলাম না, মুখ কেমন করস কি লিগা? হ্যাঁ মাঝে মধ্যে মন চাই নিয়ে বুড়ি গঙ্গার ভিতরে ফালাই দিয়ে আসি।
ওটাই করো।
আব্বার কারণে খালি আনছি, নাহলে এনে আনতাম ওরে।
আরে আসো আসো না, ল্যাংড়া খোড়া নিয়ে আমার জীবনটা হাঁটেও না। বসো, ঠেঙের ভেটকাইতে ভেটকাইতে এমনি হাঁটে। হ্যাঁ করো, হ্যাঁ করতে পারো না ঠিক করে, হ্যাঁ করো না, এমনি থাকবা। গেল চাবা, খাইতেও পারে না ঠিক করে, শান্তি নাই আমার কোনো জায়গা। চাবাইতে বাপের জন্য মনে হয় জীবনে চাবাই নাই। মরতে পারস না, মরলেও তো খুশি হইতাম, বাইচা যাইতাম।
চিল্লা চিল্লি করস কে? বাইতে বার করতে পারস না? বাইরে
বাইরে গেলেও তো আমি অন্তত শান্তিটা পাইতাম।
বার কইরা দিবি, বাইরে এমনে।
ল্যাংড়া খোড়া নিয়ে আমি কি করবো? আমি দেখ দেখ একটু কি করে, দেখ বাপটা দেখ, দেখ অবস্থাটা দেখিস।
দাঁড়া দেখি কি করে। কি সামনে তাকাও কে? খায়ালাবা তাকানোর ভাবটা একটু দেখ, নিজে ঠিক মতো হাঁটতে পারে না, এমন ভাবে তাকাইতেছে মনে হয় কি আমারে গিল্লা খায়া লাগবে। মরতে পারস না, শান্তি দিতে পারস না আমারে। আব্বা ভাইয়া ভালো আছো?
শোন কাপড় চোপড় গোছা।
ওই যে রাইফেল স্কোয়ারেই থাকে না, পুতুল একটা খাড়া করে রাখছে। হ্যাঁ অটো আবার হুম করে অটো, ওই দেখ
এই কাঙ্গালির পুত, আমার বোনের নিতে আইছি। এই কাপড় চোপড় গোছা, যা তোর লয়ে যাবো কক্ষণ এই মুহূর্তে। করে করি লিখি লিগা। হ্যাঁ
এটা স্প্রিং লাগাই না, হেন্দা স্প্রিং, এই যে হেন্দা স্প্রিং আছে তো, এটা লাড়া দিলি
যখন আসি আব্বা তখনই বোনের নিতে। এ বেটা তোর এনে রেখে কি করবো আমার বোনের? আমার বোনটার চেহারা দেখছস? তোর বান্দিগিরি করবো, তোর বান্দি খাটতে খাটতে আমার বোনের চেহারা হয়েছে কি, শরীরটা হয়েছে কি, খেয়াল করছো একবারও? কি শালার পুত। এই যাস টাকা
আবার দেখো কি করে।
আব্বা, ওরে কিন্তু আমি গাড়ামু কিন্তু।
আল্লাহর ভূত খাড়া হয়েছে কোন শুনতে, সাধারণ ভদ্রতাটুকু নাই। হ্যাঁ আমি যে আমার শ্বশুর এনে খাড়াই রয়েছে, আমি এনে বয়ে রয়েছি, দেখ করে কি ওই দেখ। হুম ওই দেখ
মর মর বেটা মর, মরতে পারস না বেটা।
মরলেও তো অন্তত
আল্লাহর ভিতরে মনটাকে এমনি ধইরা এমনি করে রাখি বান্দির ভিতরে, বান্দির আবার এ করে করে আ করছে, মুখের ভিতরে ঢুকাই দিলে ঢুকাই দিলে।
দাঁড়া
শালার ভূত কি করছিস আমার মাইয়াটারে? এই মাইয়াটা এরকম দিছিলাম তোরে, শালার পুত পুরো আপেলের মতো আসলো, কি করছিস এটা? হ্যাঁ এই কাপড় চোপড় কর, রেডি কর, দেখলো যা।
যা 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 যা, দাঁড়া থাকিস না।
যাইতেছি। মরার সংসার করার আমারও কোনো ইচ্ছা নাই।
ওই দে টাটা দে হুম করে এরম করস কে? কি কি কথা কথা কস না কে শালার পুতে? মেশিন কি চলে না এটা? হ্যাঁ
আমার মাঝে মধ্যে মন চাই কি আব্বা জানো, তাহলে জায়গাটা একটা ফাড়া দিই, ফাড়া দা মনে করো দম পিস দা বাইক করে হালাই।
সর চলো। কি এমন এমন কি কি এনে কি করতে থাকবো?
কারেন্টের শর্ট দিছে।
ওই দেখ দেখ করে কি। হুম হুম এই শালার পুত। ওই দেখ কি
মেজাজটা খারাপ হয় না? দেখছো
কি করবো তোর কোলে বইব, তুই মনে মনে করস কে? কি কথা ক শালার পুত, তোর ইশারা বুঝি নাই দি। ক ওই স্কুলে পড়ি নি এখনো, মাফ করে দিছ তোরে,
আরে আব্বা বুঝো না, ওরে যাইতে না করে এনে থাকতে কয়।
যাইতে না করস। ধর এটা, তুই পা দিলে ধর, আমি আলগায় দিলে শালার পুতের বাইরে না ফালাই দিই।
আমার ঠ্যাং দুটো দশটা কেমনে দেখছো? দেখো
ছাড়, ছাড়বি না, ছাড়বি না।
তাই না থাকে কি ভালো?
কি করবো এখানে থেকে? আরে শালার পুত, কথা কস না এখানে থেকে কি করবো?
মরা একটা নিজেও মারছে, আমারও মারবে।
মারবে না বলছে।
ওঠ, মনটা চাইতেছ ওখানে উঠবি? ছাড় ছাড়, আচ্ছা যাইব না, ছাড় ছাড়। এই দূরে খারা, ওর সামনে দূরে খারা। শালার বুধ, এটা আবার ভালা বুঝো যে বইরে কেমনে ধরতে হয়, হ্যাঁ নাকি? হুম, আবার হুম করে।
আরে আব্বা ফাও পেশাল করে লাভ আছে? চলো, এ কাঙ্গালির লগে রেখে লাভ আছে? আতুর নুলা
আমার মাইয়া তোর মতো এই অসল মালের লগে আর রাখুম না, কথা বুঝছস? হ্যাঁ।
বোঝা নাই, বুঝাই কও,
ও
ইংলিশে কও।
এদি কি এনে
মুড়ি।
তোর প্রতিবন্ধী লিগে আনছিলি?
হ্যাঁ কি করবো আর?
মুড়ি দিয়ে খায় নাই, খাস নাই মুড়ি? পেটে খিদা খিদা আছে? কি এটি ভালো বাজু হালার। হুম, কি করছে? মারছে? আরে মাল্লিকা তৈরা এরকম একটা চুমা দিতি নাকি? হ্যাঁ, আরে তার মার বাপ দেখছিস নি, চুমাটা বালা বুঝে, ওইটা বালাই বুঝো। হুম, আবার ওয়াহিদ মুরাদের মতো হাসি মারছে। বাবা রে বাবা। কে ওদিকে না কি আবার আমার দরজকে লইয়া যামুগা, রাখুম না তোর কাছে আমার মাইয়ার, রাখুম না। আমার মাইয়ার সুন্দর একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে সামনে, এই ভবিষ্যৎটাকে আমি নষ্ট করুম নাকি? হ্যাঁ, কি করে কি? আরে বুঝি না রে বাবা, কথা কতই। ও লইয়া যায় মরে, ও লয়ে ছাড়, এই চল ছাড়,
বান্দের ভূত আমার আব্বার পাওয়াটা সার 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 ব্যাক সার।
এই চল ব্যাগলো চল,
দেখছো কেমন না লাগে?
থাকবো এনে। হ্যাঁ,
রাইন্দা খাওয়াইতে পারবি আমারে?
টাইম দেখা হইতে পারবি তাইলে?
তাহলে থাকবো এনে, তাহলে কি পাও ধরে বসে থাকবি সারাদিন?
কি
দেখছো
কি?
ধর তো বান্দের পুত সব পাশা লুলার ঘরে লুলা। আয়
আরে কপাল রে,
দেখো, ওই দেখো দেখো ভাই কিছু কস না।
আমি কি তোর বউ? আমার পায়ে ধরস। আব্বা এ ধরো বান্দির পুত সারা রে, সাত বান্দির পুত, যা ওদিক সর, সর ওদিক থেকে। কিসে ধর আমার পাও ধর, ধর ধরে রাখ, পাও ধরে রাখ, হ্যাঁ ধরে রাখ, শালার পুত ধরে রাখ, পাও ধরে রাখ। হুম কি যদি
খোড়ার ঘরে খোড়া। ওই দেখো
এই শালার করে আলাইতেছে, শাড়ি খোলস কে তুই? হ্যাঁ,
তুই কি তোর বউর ইজ্জত নষ্ট করবি? তাহলে স্যার স্যার
আরে কাপড় খুলে যাবো তো বেটা, খুলে গেছে অর্ধেক।
অবস্থাটা দেখছো?
ছাড়বি না, ছাড়বি না বান্দির পুত, ছাড় ছাড়, হ্যাঁ বান্দির পুত ছাড়, ছাড় বান্দির পুত, ছাড়, ছাড়।
হ্যাঁ খুললা তাই না, খুললা।
সর, এমনি ছাড়বো না।
থাক থাক থাক, ধরায় না হালার পুতে।
যা যা এদিক যা আব্বা চলো।
শয়তানের ঘরে শয়তান, জীবনেও ভালো হবে না এটি।
এই যে মাইয়া লয়ে যেতেছি, আর এই যে যে মেশিনের দ্বারা চলস না, তোর এই থ্রি not three rifle রেখে গেলাম, ঠিক আছে? ভবিষ্যতে কোনো দিন কোনো সময় যদি আমার বাড়ি ঘরের সামনে যাবি বা আমার মাইয়ার লগে কোনো যোগাযোগের চেষ্টা করবি, মানুষ বউ রাখে কি দিয়া, একেবারে ওইটাই কেটে দম। চল
যা বাইরে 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 ধরছি।
ওই দেখো আবার ধরছে।
আব্বারে কি করবো কত বান্দির ভিতরে কি করবো?
শালার ভিতরে মাইরা চল, বস্তায় বইরা
মরলেও তো আমি অন্তত শান্তি পাইতাম, আর এটা বিয়ে করতে পারতাম।
বান্দির স্যার স্যার জীবন দাঁড়াবি স্যার
আমার জীবনটা একদম শেষ করে দিছে।
স্যার স্যার বান্দি স্যার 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 যা বাইরে তুই বাইরে।
আসো।
দেখ।
তুই বাইরা।
তুই কান্দোস আর ব্যাঙ্গাস আর যাই করস কাম হইব না। তোর কাছে আমার বোন রাখবো না, আমার বোনের একটা ভবিষ্যৎ আছে। যা চলো আব্বা।
উফ, কেমনে যাবি, ধরে রাখছে তোরে।
আরে আব্বা চাপা পাশায় ধাম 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 করে মারবো, সব ঠিক হয়ে যাবো গা। চলো।
না কইয়ে দাও না কয়টা।
হ্যাঁ স্যার আসো আব্বা আসো। তুই এদিকে যাস না, তুই তো খারাপ তো টাটার মতো এনে। আব্বা
পাল্লা জামার উপরে দে,
আরে আও না, লুলা সুলার লগে হেনে দাঁড়ায় কথা কয়ে সময় নষ্ট করে লাভ নেই।
কি একটা বিপদে পড়লাম, শালার পুতে ট্রাফিকের মতো আটকে।
হ্যাঁ যাও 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 যাও। শালা এমন যাও দিব না, সমস্যা বের করলাম।
শালার।
কি একটা মরা নিয়ে আইছে বাড়ির ভিতরে, দেখাশোনা করতে করতে মরতে পারে না, মরতে পারে না, মরতে পারে না। দাঁড়া পানি নিয়ে আসতেছি, দেখি।
উ করতে থাক না।
কি হয়েছে এরকম করতেছো কি লিগা?
আমি না এর জ্বালায় পারতেছি না, এর সেবা যত্ন করতে করতে আমার সারা দিনটা যায়। একে বাড়ি থেকে বের করে দাও না কেন?
আমার মেজাজ খারাপ হয় দেখলে বুঝলাম না, মুখ কেমন করস কি লিগা? হ্যাঁ, মাঝে মধ্যে মন চাই নিয়ে বুড়িগঙ্গার ভিতরে ফালাই দিয়ে আসি।
ওটাই করো।
আব্বার কারণে খালি আনছি, নাহলে এনে আনতাম ওরে। হ্যাঁ
আমার না ভাল লাগে না এত ঝামেলা।
দেই কিছু একটা ব্যবস্থা করতে হবে। এটা লুয়ে তোর এমনি থাকুন যাবো না, একবারের ভিতরে
কি হয়েছে? আরে হ্যাঁ আনছিস কে?
ভিতরে সব নষ্ট করে ফেলাইছে, নোংরা করে ফেলাইছে আব্বা।
আব্বা গোটা বাসা একদম গন্ধ হয়ে গেছে।
কি লিগা যে আব্বা তুমি ওর শ্বশুর বাড়ির থেকে আনলা, ওর জামাইয়ের থেকে, ওর জামাইয়ের লগে ওইভাবেই থাকতো, এটাই ভালো আছিল আব্বা।
ওর জামাইয়ের অভিশাপ লাগছে, জামাই লগে কি খারাপ ব্যবহারটা করছিলি। ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই কইছে।
এই বাড়তি কথা কসকে? কি এর হিসাব লাগছে? কি ভাল লাগে না? হ্যাঁ
আব্বা একটা ব্যবস্থা করো, এমনি কি এরিলে বসবাস করা যায়? পুরা বাড়িঘর গন্ধ হয়ে থাকে, একটা মেয়ে বানাইলেও পুরা বাড়িঘরের ভিতরে C C C C C C.
আমি কি করম, ফালাই দিমু?
শোন আব্বা, আমি সাফ সাফ বলে দিচ্ছি, আমি আর সেবা আর করতে পারবো না।
ঠিকই তো কইছে, কত সেবা করবো? হ্যাঁ এই তো ভালাই যে নতুন মাল হন।
হ্যাঁ আমি কি করম, ফালাই দিমু? বহুত বেশি কথা কস।
হ্যাঁ বেশি কথা, উচিত কথা কইলি বেশি কথা।
আপনিই সেবা করেন, আমরা করতে পারবো না।
ওই দিন আমার এক বন্ধু আইছে, বাড়ির ভিতরে দরজাটা খুলছে, এমন ধাক্কা একটা ভাবসা একটা গুয়ের গন্ধ বেরিয়েছে, সাথে সাথে গেছে বাসার থেকে।
তুমি কি কইছ?
আপনার মেয়ের সেবা আপনি করেন, আমি পারবো না করতে, পারবো না।
কেন পারবা না?
কেন ওরা কি এই বাড়িতে কি আইছে, কি লেখা করে দিয়ে আইছে বিয়া করে যে আইয়া তোমার মেয়ের সেবা যত্ন করবো?
ও বাবা,
আবার ও বাবা কি তুমি করবা কে সেবা যত্ন? তুমি করো তোমার মাইয়ের সেবা যত্ন, তুমি আরেকজনের উপর ভার দিয়ে দাও।
দেখি চাপো। ওরা যখন আনতে গেছিলাম তখন মাতবরি করছিলি কে?
মাতবুরি আমি কই না, যাওয়ার আগে তুমি বলছো মাইয়া নিয়ে আমো, নিয়ে আবি, যেমনে পারস তোর বোনের হইতে নিয়ে আবি।
ওই তোর জামাইয়ের কাছে ভালো আছিল,
এটা তো আমি তোমারে কমু, ওর জামাইয়ের কাছে তো ভালো আছিল, তুমিই তো আনাইছো, তা তুমি তো ওর গার্জিয়ান।
আমি আনাইছি। প্রথমে তো তুই ঢুকাই তো কইছস কাপড় চোপড় গোছা, লাগেজ ল, চল জামুগা, তোরে এনে রাখুম না।
হ্যাঁ কইছি তোমার কারণে, তুমি বাসায় থাকতে হাই উতাস করছো মাইয়ের লিগে, হাই উতাস করছো খালি মাইয়াটা কত কষ্ট করতেছে এরকম প্রতিবন্ধী একটা লোকের কাছে, এই জন্যই তো যাই কইছি।
একবারও তো তখন কস নাই যে ঠিক আছে প্রতিবন্ধী স্বামীর সেবা যত্ন করে স্বামীরে সুস্থ করে তুলুক।
আরে আমি তো ভাই, আমি তো কই নাই ভালো কথা, তুমি তো কইতে পারতো, তুমি তো বাপ, তুমিও তো কও নাই কা। আবার ও মারাইতেছ।
বুঝলাম না তোর কথা স্টাইল এরকম কে?
বোঝা বুঝির কোনো দরকার নাই। এরে কই রাখবা না রাখবা তোমার ব্যাপার, এই বাড়িতেও থাকতে পারবো না, এই বাড়িতে থাকতে পারবো না।
এই বাড়িতে থাকবো, তোর ভালো না লাগলে বলবে বেড়ে যা।
তোমার ভালো না লাগে তুমি বাইরে যাবে মাইয়া লইয়া, বুঝো নাই? বাংলা কথা কইছি, বুঝাইতে পারছি কথা?
বুঝলাম না, তুই যে আমার গায়ে হাত দিস,
হ্যাঁ আরে গায়ে এত কম দিছি, গতন পরে করে গামু কিন্তু বাই করো।
তুই আমার গায়ে হাত দিলি?
হ্যাঁ রাব্বা গায়ে হাত কি তোমার গারামু, আরো গারামু পাগল বানাইলাম গারাইতে গারাইতে।
আরে এদিকে দেখো না কে আসছে।
কি দেখবো, কি দেখলে কি আছে
আমাকে মারতেছো কেন? এদিকে তাকাও না সামনে।
কি অবাক হইতেছেন?
জল জানতে দাঁড়ায় আছে।
আমি ভালো আছি।
বুঝলাম না তো কিছু, কেমনে সম্ভব? হ্যাঁ দেখলাম প্যারালাইসিস। আব্বা প্যারালাইসিস কেমনে ভালো হয়ে গেল?
শুনেন, মানুষে অসুস্থ বানায় কিন্তু আল্লাহ, আর সুস্থ বানায় আল্লাহ। আপনি কি মনে করছেন এই দুনিয়াতে যার কেউ নাই তার কে আছে? আল্লাহ আছে। মানুষ কষ্টে থাকলো, কেউ না থাকলে আল্লাহ কিন্তু পাশে থাকে। আমারে দেখাইতে আসেনি, আসছি। অ্যাক্সিডেন্ট করছিল বলে কয়দিন আগে, আঁকাবাঁকা হয়ে গেছে, ওরা দেখতে এসি।
বাঁচার কোনো কথা ছিল না, আল্লাহ বাঁচায় রাখছে, কিন্তু এই বাঁচার চাইতে মরে যাওয়াটা ভালো আছিল।
আমি তো এইটাই কইছি, তখন ওর চিকিৎসার দরকার ছিল, মইরা গেলে ভালো ছিল, আল্লাহর মাল আল্লাহ লয়ে যেত গা।
হ্যাঁ মাথার
প্লিজ
তুই মরে যেতি।
এই ভেজাল আমার মাথার উপরে আইতো না, আমার কান্দের উপরে আইতো না। আমার ঘরের বউ সেবা তো করতে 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 পাগল হয়ে যেতেছে গা। ও নিজে অসুস্থ হয়ে যাবো, ও নিজে প্রতিবন্ধী হয়ে যাবো।
আল্লাহ মাফ করুক, ভবিষ্যতে আপনারা যেন এরকম না করে।
আরে আল্লাহ আমি করবো না, বেইমান বেইমান দেখে ওর এই অবস্থা হয়েছে। তোমার কাছে চাইছিল না বেইমানি করে, এর লিগে এই অবস্থা হয়েছে।
আপনারা নিয়ে আসছেন।
আরে আমরা নিয়ে আইছি ভালো কথা, ওর ভিতরে ভালোবাসা তোমার লিগে থাকলে আইতো আইতো না, আমরা হাজার কইলে হইতো না। দুনিয়ার পৃথিবীর মানুষ ওরে টানতো, ও তোমার দিকে থাকতো।
আরে তুই আর আমি আমরা নষ্ট করছি,
হ্যাঁ কথা কও না তুমি, তুমি তো বেইমান বাপ, নিমুকারাম বাপ, কথা কও আবার লজ্জা লাগে না মুখ দিয়ে কথা কইতে?
তুই বাপের গায়ে হাত তুলস, তোর যে অবস্থা কি হইব?
হ্যাঁ রাহ তোমার বাপ।
আপনার ব্যবহার এত খারাপ কেন?
আমার ব্যাপার এই কদিন ভালো ছিল।
কানের নিচে একটা বয়রা দিয়া ব্যবহার শিখাই দিল।
এই তুমি কানের নিচে বয়রা দিবা মানে? বোন জামাই বোন জামাইয়ের মতো থাকো।
তুমি বোন যাবে না, তুমি বেয়াদব। ওই দিনের কথা মনে আছে কিন্তু ভুলে গেছি।
শোনেন,
জি।
আমার লগে তারও ডিভোর্স হয়নি,
না,
আমি অসুস্থ আছিলাম, আপনারা ওরা আমার কাছ থেকে নিয়ে আসছেন,
অন্যায় করছি,
অনেক খারাপ কাজ করছেন।
সব আব্বার দোষ।
ব্যবহার ভালো করেন কিন্তু ওই দিন নেই, হাত পা সব ভালো, সব বসকালামও কিন্তু ভদ্রলোকের মতো থাকবেন। একটা কথা মনে রাখেন, ভালো মানুষ হন, ভালো মানুষ হইতে পয়সা লাগে না, যে বিপদের সময় পাশে থাকে সেই কিন্তু ভালো মানুষ, সে মানুষে ভালোবাসে। আপনার স্ত্রী যদি এরকম হয় বা আপনি যদি এরকম হন, আপনার স্ত্রী আপনার কাছ থেকে যদি আপনার ছেড়ে চলে যায়, এর থেকে দুঃখ আর কিছু নেই।
আমার স্ত্রীর এরকম নগদ আমার বিষ খায় মেরালাম, নাহলে আমার তালাক দিয়ে জাগা। আমার বউ মনে হইলাম
আপনি ফাউল একটা লোক, থাপ্পড়টা দিতে বাধ্য করেছে। মন মানসিকতা ভালো করেন। আর রাস্তাঘাটে চলার সময় দেখে শুনে চললেন, গাড়ি এসে যেন আপনার পিছন থেকে মাইরা দিয়ে এমনি যেন না হয়ে যায়। বিপদ তো কখন আসে বলা যায় না। শোনেন, আপনার মাইয়ারে বিয়ে করার পরে কোনোদিন কইতে পারবো না আমি তারে কষ্ট দিছি, আমি অসুস্থ হয়েছি, ভালোই আছি, কিন্তু আপনারা উল্টা পাল্টা বুদ্ধি দিয়ে ওরা খারাপ বানাইছে, কাজটা ঠিক করেন নাই।
অন্যায় করছি।
স্বামী স্ত্রী যখন এক খাটে ঘুমায় ভালোবাসা তৈরি হয়, আর এই ভালোবাসার কারণে একজন একজনকে কখনো ছেড়া যায় না। কিন্তু আপনারা ওরা ছাড়াই নিয়ে আসছেন, ওরও দোষ আছে, ওরও ভুল আছে, কিন্তু আমি আপনাকে মতো না। আমি জানি এই বাসায় আপনারা ওর সাথে খারাপ ব্যবহার করতেছেন।
দুদিন পরে ফালাই দেবো ডাস্টবিনে,
আল্লাহ যেন কোনোদিন আপনারে কারো দ্বারা বাইরে ফালায় না দেয়।
ওরম হইলে মরে যাবো আগে।
যতদিন হায়াত রাখছে চাইলে মরতে পারবেন না। আমি যখন অসুস্থ ছিলাম অনেকদিন কইছি আল্লাহ আমার নিয়ে যান, আর আল্লাহ আমার নেয় নেই।
আর তুমি তো পাপি বান্ধব, তোমার কথা মনে নেই, আমার তো হনবো।
আল্লাহ আমার কেন নেয় নেই জানো? আমার হায়াত আছে, হায়াত যতদিন আছে ততদিন বাচ্চা থাকবেন। এই যে দেও না সুস্থ,
বেয়া তো গায়ে হাত তুলে।
তুমি বেয়াদব, গায়ে হাত তুলছি, এখনো আরো অনেক কিছু করিনি, ভালো হয়ে যাবে। আমি নিয়ে যাইতেছি।
হ্যাঁ যান।
আপু দেখ,
আমার তো মাফ করে দিও।
আব্বার নাটকটা দেও না, নাটক বাস পুরো।
পাল্টি বাজ।
এই যে আপা, ভাবি,
বলেন।
সময় কিন্তু সবার এক একরকম যায় না, সময় চেঞ্জ হয় কিন্তু। আল্লাহর কাছে কখনোই দোয়া করি না আল্লাহ যেন আপনাদেরকে এরকম না বানায়। আর ওই যে ওরা আমাদের বাড়িতে একটু দিয়ে দিয়ে ওরা একটু দেখে শুনে রাখতাম।
যা সেবা কর।
ভালো থেকে, আল্লাহ যেন আপনাদের এরকম না বানায়।
বেয়াদব কথা, চরম ভাবে বেয়াদব।
আপু দেখ তার বিদায় হইছে।
গাত তো লোকে হ্যাঁ বেটা,
গায়ে দিবা না, গায়ে দিবা না,
একবার খবর আছে কিন্তু।
তার কিন্তু সম্পত্তি থেকে আমি একেবারে একেবারে চিরতরে বিদায় করে দেবো। আমার চাইলে না বসে সম্পত্তি তুই পাবি না। পৃথিবীর কোনো শক্তি নাই এই সম্পত্তি নিয়ে তোরে দিব। দেখছস, শিখলাম মাইয়ার জামাই অসুস্থ হয়েছে, আমরা যায় কি করলাম, মাইয়াটারে নিয়ে আয় বললাম। অথচ আমাদের উচিত কি ছিল, আমরা সহ সবাই মিলা তারা সহযোগিতা করার, কিন্তু সেটা না কইরা উল্টা মেয়েরে নিয়ে এলাম আর ওরে গালমন্দ করে এলাম। তুই হলে কি করতি? তুই হলে কি করতি? তুই বউয়ের তালাক দিতি, আর নতবা আরেকটা বিয়া করতি। আর জামাই সুস্থ হইয়া সে শুনছে যে তোর বোন আমার মেয়ে, ওর বউ অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছে, আইসা পড়ছে। আইসা আবার কি করছে, রাইখা দুইটা কথা বইলা চলে যায় নাই, সাথে করে নিয়ে গেছে। ওর মনটা আছে না বিশাল, আল্লাহর রহমত বরকত ওর উপরে থাকবো নাকি তোর মতো শয়তানের উপরে থাকবো? হ্যাঁ, তুই তুই তো একটা মুখোশধারী শয়তান। এখনো সময় আছে, এখান থেকে শিক্ষা নে। জীবনে যা কিছু করছস হয়তোবা ওইটার উসিলায় আল্লাহ পাক মাফ করে দিতে পারে। ওই যে বইলা গেছে না, আমি আল্লাহর কাছে বলি আল্লাহ যেন কোনোদিন আপনাকে এরকম না করে। এখনো সময় আছে, ভালো মানুষ হয়েছে। তবে একটা ব্যাপারে তুই নিশ্চিত থাকিস, আমার কোনো সম্পত্তি তুই পাবি না।
বুইরা শালার পুত, সম্পত্তি দিবি না। এই সম্পত্তি কেমনে নিতে হয় এটা আমি ভালো জানি।
বিয়াদ্দব, বাপের গায়ে হাত তোলস। এই এত বিয়াদ্দব কেন? হ্যাঁ, তুই যদি এমন হস না তোর রাইখে ঠিকই আমি চলে যাবো। তোর মতন খবিজের কাছে থাকার চাইতে না থাকা অনেক ভালো।
তোর খবর আছে। তুই আমার হাত দিছিস না, তুই আমার চিনস না আমি কে। লাইট বাড়িতে বাই করে দিমু। আর তুই যদি প্রতিবন্ধী হস তোর নগদ তিন তালাক দিয়া দিমু। একটা সেকেন্ড আমি ওয়েট করবো না।